দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাজেটের আকার কমানো হয় কত অর্থ বছর? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখি কে পারবেন। প্রিয় ভাই বোন সবাই একটু বলেন, সবাই সবাই একটু দ্রুত বলে ফেলেন, কে পারবেন? একটু একটু দ্রুত বলে ফেলেন। ওকে, সবাই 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 একটু দ্রুত বলে ফেলেন। ওকে, আলহামদুলিল্লাহ পারবো। রাজিয়া সুলতানা বলেছেন পারবো। ওকে স্যার, এটা কোন জিয়াউর রহমান? সবাই এটা দুটোটাই জিয়াউর রহমান, দুটোটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ঠিক আছে, দুটোটাই জিয়াউর রহমান অবশ্যই। ওকে, আর স্যার কতজন কতজন বললেন না তো? আর এটা বলি নাই, সাতজন। এটাতে পেয়েছে কতজন? সাতজন। আর স্বাধীনতা কতজন পেয়েছে? স্বাধীনতা সাত, স্বাধীনতা পেয়েছে সাতজন। ওকে, আশা করছি ক্লিয়ার। এবার এটা আনসার করেন, দেশের ইতিহাসে প্রথমবারের মতো বাজেটের আকার কমানো হয় কত অর্থ বছরে? এটা কি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে? এটা কি পঁচিশ ছাব্বিশ, নাকি এটা উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই, নাকি নব্বই একানব্বই? কোনটা হবে? কে পারবেন? আমি একটু দেখি। ওকে, হ্যাঁ হ্যাঁ, আনিকা শিকদার সাতজন হবে। আনিকা তাবাসসুম আছেন আমাদের সাথে, পঁচিশ ছাব্বিশ অর্থ বছর বলেছে, ক্লিয়ার বলেছে রত্না। ওকে, আফরোজা আছে আমাদের সাথে। ওকে, আমাদের সাথে এত এত ভাই বোনেরা আছে, সবাই একটা লাভ রিয়েক্ট করেন তো দেখি আপনারা কত মানুষ আছেন আজকে। সবাই একটা লাভ রিয়েক্ট করেন। এত ক্লাস করাইলে হবে নাকি? একটু আপনাদেরকে ব্রেক দিতে হবে না? মাথা হ্যাং করে ফেললে তো হবে না। দেখি সবাই একটা লাভ রিয়েক্ট করেন, লাভ রিয়েক্ট করেন সবাই একটা। দেখি আপনাদের সবার লাভ রিয়েক্টগুলো একটু দেখি। এত এত মানুষ, আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী, এত এত স্বপ্ন প্রত্যাশী। ওকে, অলরেডি অনেকে আনসার করেছেন, আরজিনা আনসার করেছেন, মিথিলা আনসার করেছেন, হাসিনা খাতুন আনসার করেছেন, শফিক ভাই আনসার করেছেন, শুধু সুধা দুঃখিত, ইসা জাহান সেচুতি, ফারিন ইসলাম আমাদের সাথে আছেন, আসমা আছেন আমাদের সাথে, শফিকুল ইসলাম ভাই আছেন, রুবানা আছেন, পেন্সিলে আঁকা পরি, ওরে বাপ রে, কারা কারা আসছে আমাদের ক্লাসে আজকে দেখছেন, সব পরীরা চলে আসছে আমাদের ক্লাসে আজকে, মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক প্রিয় ভাই বোন সবাই একটু আনসার করেন, সবাই ক্লিয়ার। পঁচিশ ছাব্বিশ অর্থ বছর। এখন আমি একটু বলে রাখি, আমাদের এই বছরের যেটা পঁচিশ ছাব্বিশ যে অর্থ বছরের যে বাজেট, এই বাজেটের নাম আমরা প্রতি বছরই বলি, এটাকে বলা হয় annual annual financial statement, annual financial financial statement statement. তাহলে অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলা হয় কাকে? বলা হয় বাজেটকে। বাজেট, এই বাজেট শব্দের অর্থ, এই বাজেট শব্দের অর্থ হচ্ছে থলে অথবা ব্যাগ। বাজেট, এই থলের মধ্যে ভরে আপনি এক বছরের যত টাকা আছে সব রেখে দেন, যে কত টাকা লাগবে তো নে, ঠিক আছে। গত বছর ছিল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার মতো, আর এবছর একটু কমানো হয়েছে, সেটা হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। তাহলে প্রিয় স্যারেরা বলেন, বাংলাদেশের এবছরের বাজেট কতটুকু? কে বলতে পারবে বাংলাদেশের এবছরের বাজেট কতটুকু? সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। কে কে বলতে পারবে একটু আনসার করেন। বাংলাদেশের এবছরের বাজেট, বর্তমান বাজেট, বর্তমান বাজেটের আকার, আকারটা কতটুকু জানেন? আকারটা হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। ওরে বাপরে, কত টাকা! সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। আমারে আপনারে যদি এক কোটি এক কোটি করে দিয়ে দেয়, কি ক্ষতি হয় সরকারের? এত কষ্ট করে এই যে পড়াশোনা করতেছি সবাই, হ্যাঁ, এত পড়াশোনা, এত চাকরি চাকরি চাকরি, আমাদের ব্যাংকে এক কোটি করে দিয়ে দিলেই হয়। আগামী নির্বাচনে যদি আপনারা মঈন স্যারকে ভোট দেন, প্রত্যেকের অ্যাকাউন্টে এক কোটি টাকা করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? যদি ভোট দেন আর কি। আচ্ছা যাই হোক, সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, এই সাত লাখ নব্বই হাজার কোটি টাকা এটা মূলত বাংলাদেশের বর্তমান বাজেট। এবং মাথায় রাখতে হবে চুয়ান্নতম বাজেট হয়েছে এবার, চুয়ান্নতম বাজেট। আর অন্তর্বর্তীকালীন সময় সহ, অন্তর্বর্তী আমরা যদি বলি যে অন্তর্বর্তীকালীন সহ কত, অন্তর্বর্তীকালীন আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সহ পঞ্চান্নতম, পঞ্চান্নতম বাজেট এটা। এখন অনেকের প্রশ্ন আসতে পারে মনে যে স্যার অন্তর্বর্তীকালীন বললেন, অন্তর্বর্তীকালীন বিষয়টা কি আবার? মূলত ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে, এই যে অর্থ বছরটা দেখতে পাচ্ছেন এটা, এই ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরে দেশে দুইবার বাজেট করা হয়। মানে এক এক অর্থ বছরে কয়বার? দুইবার বাজেট দেওয়া হয়েছিল। এজন্য সেই বছরের বাজেটটাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সময়ের বাজেট। কথাটা কি বুঝতে পারছেন প্রিয় sir? Okay, very good very good very good. Okay, সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, ওরে আল্লাহ রে কত কোটি টাকা। এবার বলেন বাজেটটা পেশ করেছে কে? পেশ করেছে বর্তমান পেশ করেছে বর্তমান অর্থ সচিব, অর্থ উপদেষ্টা, অর্থ উপদেষ্টা তিনি প্রথমবারের মতো বাজেট উত্থাপন করলেন, তার নাম হচ্ছে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তাহলে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ তিনি কিন্তু অর্থ উপদেষ্টা এবং তিনি বর্তমানে এই টাকাগুলো মূলত কি করেছেন, মানে তিনি বাজেটটা উত্থাপন করেছেন। এবার যদি প্রশ্ন আসে বাংলাদেশের প্রথম বাজেটের আকার কত ছিল? আচ্ছা প্রথম বাজেট, আজকে শুধু সাম্প্রতিক করি, প্রথম বাজেটের আকার ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। এটা উত্থাপন করেছেন তাজউদ্দিন এবং অনেক কাহিনী, ওগুলো দরকার নেই, আমরা আজকে শুধু সাম্প্রতিক করি। তাহলে এই যে বাজেট, এই বাজেটের জিডিপির লক্ষ্যমাত্রা কত? জিডিপির লক্ষ্যমাত্রা, জিডিপির লক্ষ্যমাত্রা হচ্ছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এবং যদি বলা হয় এই বাজেটে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা কত, আমি আরেকটা বলে দিচ্ছি যে মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা কত, মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি, এই মুদ্রাস্ফীতির লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় দশমিক পাঁচ শতাংশ, ছয় দশমিক পাঁচ শতাংশ, ছয় দশমিক পাঁচ শতাংশ।
ওকে, ছয় দশমিক পাঁচ শতাংশ। Okay okay okay, very good very good very good. Okay, Shahid Islam sir বলেছেন এক কোটি টাকা দেবো আপনাকে ইনশাল্লাহ চাকরি পেলে। আপনার জন্য অনেক অনেক দোয়া। আপনারা সবাই এরকম করে টাকা পাঠাবেন, আমি তো বড়লোক হয়ে যাবো ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের জন্য অনেক দোয়া, আপনারা চাকরিটা পান। আপনারা চাকরিটা পেলে আমাদের কাছে সেটা কোটি টাকা সম্পদের মতো। এই যে একটা স্টুডেন্ট যখন বলে যে স্যার চাকরি পাইছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমাদের বাপ মা এখনো জীবিত আছে আলহামদুলিল্লাহ, জীবিত থাকাকালীন সময় চাকরিটা পাইছি, এটা যে একটা বড় নিয়ামত স্যার, মানে এটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ, তো রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে, আমাদের পেজে এক বড় ভাই মেসেজ দিয়েছে স্যার আপনাদের সাথে কথা বলতে চাই, এবং পরবর্তীতে তিনি নাম নাম্বার নেন এবং কাকতালীয়ভাবে আমার নাম্বারটাই চলে যায় এবং আমার সাথে তিনি পার্সোনালি কথাও বলেছেন। তো উনি বললেন যে স্যার আজকে আলহামদুলিল্লাহ আমার একটা জবের ইন্টারভিউ ছিল এবং আলহামদুলিল্লাহ চাকরিটা হয়েছে, একটা সরকারি চাকরি, তার অনেকদিন ধরে তার রিটার্ন শেষ হয়েছে, পরবর্তীতে সে ওইটা পেয়েছে, একটা মোস্ট প্রবলি একটা জেলা প্রশাসকের চাকরি ওই ওটার মধ্যে। তো তিনি পরবর্তীতে কান্না করতে হঠাৎ করে কান্না করে দিলেন কলের মধ্যে, আমরা বুঝতেছিলাম যে তার ভিতরের অবস্থা কি। তো তিনি বললেন যে স্যার আলহামদুলিল্লাহ আমি চাকরিটা পেয়েছি, কিন্তু এক সপ্তাহ আগে, আজকে আমি চাকরিটা পাইলাম, এক সপ্তাহ আগে আমার বাবা মারা গেছে, মানে আমি এখন বলার মতো সুযোগ নাই, আমি যে কাকে বলবো, কাকে আমি আমার এই মানে প্রাউডনেসটাকে ফিল করাবো, আমি কাকে আমার এই বর্তমান সুন্দর সময়টাকে উপভোগ করাবো, আমার এমন মানুষটা নাই, আমার একমাত্র বাবাটাই বেঁচে ছিল। তো এই জন্যই আমি Tutorian পরিবারকে কল দিয়েছি এবং আপনাদের সাথে যেহেতু অনেক দিনের পথ চলা, তো আপনাদেরকে আমরা কল দিয়েছি। তো এটা একটা বড় পাওয়া এবং একটা বড় কষ্টের বিষয় যে আমরা একটা বড় একটা পজিশনে চলে যাই, কিন্তু দেখা গেল যে আল্লাহ না করুক আমাদের বাপটা নাই, আমাদের মাটা নাই, তখন আমাদের খুব কষ্টের সীমা থাকে না। তো আমি আপনাদের কাছে দোয়া রাখি আমাদের প্রিয় ভাই বোনদের সাথে, যতজনই দেখছেন অলরেডি চার পাঁচশোর মতো স্টুডেন্ট আমাদের সাথে আছেন, আমি আপনাকেই বলছি আল্লাহ তাআলা আপনার সকল দোয়াগুলোকে কবুল করুক, আল্লাহ তাআলা আপনার বাবা মার হায়াত রিজিক বাড়াক, যাদের বাবা মা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক, এবং তারা থাকতে থাকতে এবং না থাকলেও সবসময় তারা আমাদের সাথেই থাকেন, তারা যেন আপনাদেরকে নিয়ে প্রাউড ফিল করেন সবসময়, আল্লাহ তাআলা যেন তাদের উপর একটা খাস রহমত বর্ষণ করে, এই দোয়া আমি আপনাদের জন্য রাখি।